সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব Tense। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, ইতিমধ্যে টেন্সের উপর দুটি ক্লাস দেওয়া হয়েছে। প্রথম ক্লাসটি ছিল Tense কত প্রকার, কি কি, কিভাবে মনে রাখবেন, সংজ্ঞা, এদের উপর বিস্তারিত আলোচনা করেছিলাম। দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে সংক্ষেপে কিভাবে Tense রপ্ত করা যায় সমস্ত জীবনের জন্য, দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা তৃতীয় ক্লাসে আলোচনা করব Tense সংক্ষেপে, অর্থাৎ সংক্ষেপে ছকের মাধ্যমে, অর্থাৎ এক পৃষ্ঠার মাধ্যমে টেন্সটা কিভাবে বোঝা যায় সেই সকল বিষয়টি। তাই আসুন বন্ধুগণ, ছকের মাধ্যমে আমরা পুরো বিষয়টি দেখি, তাহলে সহজে Tense সমস্ত জীবনের জন্য রপ্ত হয়ে যাবে। তবে ইতিমধ্যে দুটি ক্লাস দেওয়া হয়েছে, দুটি ক্লাস যারা দেখেনি তারা অবশ্যই দুটি ক্লাস দেখুন। ইনশাআল্লাহ দুটি ক্লাস দেখার পরে এই অংশটি দেখলে আপনি এক পলকে শিখতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে দেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে ভিডিও লেকচার আলোকে তৈরি করেছে। এই বইটির উপর ইতিমধ্যে সাড়ে চারশো ভিডিও লেকচার ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন, প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এছাড়া যারা video lecture নিতে চান তারা পেন ড্রাইভের মাধ্যমে নিতে পারেন। তাই কমেন্টস বক্সে কমেন্টস করুন কোন কোন ভিডিও লেকচারগুলো দরকার, সেটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা সংক্ষেপে ছকের মাধ্যমে Tense বোঝার উপায়, অর্থাৎ টেন্সের যাবতীয় যত মানে বারো প্রকার বারো প্রকার যাবতীয় বিষয়টা এখানে একটা পৃষ্ঠার মাধ্যমে নিয়ে আসা হলো। লক্ষ্য করেন, প্রেজেন্ট ইনডেফিনিট Tense বাক্যের শেষের শব্দের সাথে ই অ এ এন উচ্চারিত হলে কিংবা সলব ছাড়া বাকি সাতচল্লিশটি অক্ষরযুক্ত বাক্যকে প্রেজেন্ট ইনডেফিনিট Tense বুঝিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্য করেন বাংলা অক্ষর হলো পঞ্চাশটি, পঞ্চাশটির ভিতরে আমরা ভাগাভাগ করে নিলাম। ভ দিয়ে ফিউচার চার প্রকার, চার প্রকার বোঝে, স দিয়ে ল দিয়ে পাস্ট টেন্সের চার প্রকার, চার প্রকারের মধ্যে ল যুক্ত থাকে আর স যুক্ত থাকে present continuous, perfect, perfect continuous তিন প্রকারের মধ্যে। আর এই সলব এই তিনটি অক্ষর ব্যতীত আপনাকে যদি সাতচল্লিশ হাজার বাক্য দেওয়া হোক না কেন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে প্রতিটা বাক্যের ক্ষেত্রে মূল শব্দের সাথে আপনি সলব ছাড়া সাতচল্লিশ হাজার বাক্যের মধ্যে আপনি বাকি সাতচল্লিশটি অক্ষর যুক্ত থাকবে। হ্যাঁ, আপনার নিজেকে বোঝানোর সিস্টেমটা হলো যে আপনি নিজেকে বোঝান যে স দিয়ে present continuous, perfect, perfect কন্টিনিউয়াসে বাক্য হয়, ল দিয়ে পাস্ট টেন্স চার প্রকারের বাক্য হয়, আর ব দিয়ে ফিউচার টেন্সের চার প্রকারের বাক্য হয়। তার মানে স ল ব দিয়ে টেন্সের এগারো প্রকার বাক্য আমরা দেখতে পাই। তার মানে হলো এই এগারো প্রকার বাক্যের বাইরে এক প্রকার বাক্য বাকি সাতচল্লিশটি অক্ষর দিয়ে গঠিত হয়। যেমন আমি কাজটি করি, তুমি কাজটি করো, সে কাজটি করে, আপনি কাজটি করেন। এইভাবে আমি ইংরেজি পড়ি, তুমি ইংরেজি পড়ো, সে তারা ইংরেজি পড়ে, আপনি ইংরেজি পড়েন। তো বন্ধুগণ, এইভাবে আপনি নিজে থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে একশোটা বাক্য এইভাবে পড়বেন।
আমি কাজটি করি, আমি ইংরেজি মানে আমি কাজটি করি, তুমি কাজটি করো, সে কাজটি করে, আপনি কাজটি করেন। তাহলে আমি ইংরেজি পড়ি, তুমি পড়ো, সে পড়ে, তারা পড়েন। আমি ভাত খাই, তুমি ভাত খাও, সে ভাত খায়, তারা ভাত খায়। তুমি স্কুলে যাও, সে স্কুলে যায়, আমি স্কুলে যাই, তুমি স্কুলে যাও, সে স্কুলে যায়, তারা স্কুলে যায় বা আপনি স্কুলে যান। তো বন্ধুগণ, এইভাবে আপনি আপনি এইভাবে বাক্য বানিয়ে বানিয়ে কমপক্ষে একশোটা বাক্য দিয়ে যদি এইখানে রেখে প্র্যাকটিস করেন, লিখে লিখে প্র্যাকটিস করেন এবং আপনার সন্তানকে প্র্যাকটিস করেন, তাহলে আপনি এই থিওরিটা মেমোরিতে অটোমেটিক্যালি বুঝতে পারবে, মানে বুঝতে পারবে এবং আপনি নিজে থেকে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন কন্টিনিউয়াস Tense। হ্যাঁ, কন্টিনিউয়াস Tense হলো যে আপনাকে যদি হাজার হাজার বাক্য দেওয়া হোক না কেন, প্রতিটা বাক্যের শেষে টে সি সেশন যুক্ত থাকবে, তাহলে কন্টিনিউয়াস Tense বুঝিয়ে নেবেন। যেমন আমি কাজটি করিতেছি, তুমি হ্যাঁ তুমি কাজটি করিতেছ, সে কাজটি করিতেছে, আপনি কাজটি করিতেছেন বা করতেছেন, এইভাবে বোঝাবে। হ্যাঁ, করি, করতেছি, করতেছেন, এইভাবে বোঝাবেন। তারপর আসেন বন্ধুগণ, এখন আসেন পারফেক্ট Tense। ইয়া সি সো সেশন যুক্ত হলে প্রেজেন্ট পারফেক্ট Tense বুঝে নেবেন। আমরা কাজটি করিয়াছি বা করেছি, তুমি কাজটি করিয়াছো বা করেছো, সে কাজটি করেছে বা করিয়াছে, এইভাবে বুঝবেন। তারপর হলো পারফেক্ট কন্টিনিউয়াস Tense। যাবৎ হতে থেকে, অর্থাৎ বাক্যের মধ্যে যাবৎ হতে থেকে তে সি সো সেশন যুক্ত থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস Tense বুঝবেন। যেমন আমি কিছুদিন যাবৎ কাজটি করতেছি, তোমরা কিছুদিন যাবৎ কাজটি করতেছো, এইভাবে যাবৎ হতে থেকে বুঝলেই থাকলে বুঝে নেবেন। এখন আসেন পাস্ট ইনডেফিনিট Tense। এ ছিলাম, শিলা, ছিল, ছিলেন, অর্থাৎ আমি কাজটি করেছিলাম, তুমি কাজটি করেছিলে, সে কাজটি করেছিল, আপনি কাজটি করেছিলেন, মানে সে পড়েছিল, আপনি পড়েছিলেন, তারা পড়েছিল। এইভাবে আপনি কমপক্ষে একশোটা বাক্য বানিয়ে লিখে লিখে পড়বেন, তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন। তো এখানে বোঝার উপায় হলো যে সকল বাক্যের শেষে শব্দের সাথে ছিল, শিলা, ছিলাম যুক্ত থাকলে পাস্ট ইনডেফিনিট বুঝে নেবেন। আর পাস্ট কন্টিনিউয়াস Tense হলো বাক্যের শেষে শব্দের সাথে তে, ছিলাম, শিলা, ছিল, ছিলেন যুক্ত থাকলে পাস্ট কন্টিনিউয়াস Tense বুঝিয়ে নেবেন। আপনাকে যদি হাজার হাজার বাক্য দেওয়া হোক না কেন, এটি এইগুলি থাকবে, এর বাইরে কিচ্ছু থাকবে না। তাই আসুন বাক্যটি যে আমরা কাজটি করিতেছিলাম, তোমরা কাজটি করিতেছিলে, তারা কাজটি করিতেছিল। তো এইভাবে আপনি আপনি একশোটা বাক্য বানিয়ে পড়ুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। তারপর আসেন perfect future past perfect tense. যেমন ইয়া ছিলাম, ছিল, শিলা, ছিলেন, অর্থাৎ বাক্যের শেষে শব্দের সাথে যদি ইয়া ছিলাম, ছিল, শিলা, ছিলেন থাকে তাহলে পাস্ট পারফেক্ট Tense বুঝিয়ে নেবেন। যেমন আমি কাজটি করিয়াছিলাম, তুমি কাজটি করিয়াছিলে, সে কাজটি করিয়াছিল, আপনি কাজটি করিয়াছিলেন, এইভাবে হবে। তারপর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস Tense. যাবতীয় হতে থেকে তে, ছিলাম, ছিল, শিলা যুক্ত হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বুঝিয়ে নেবেন। লক্ষ্য করেন যে আমি কিছুদিন যাবৎ কাজটি করতেছিলাম, সে কিছুদিন যাবৎ কাজটি করতেছিল। হ্যাঁ বন্ধুগণ, আপনাকে যদি এক লক্ষ বাক্য দেওয়া হোক না কেন, প্রতিটা বাক্যের মধ্যে যাবৎ হতে থেকে এই চারটির একটি শব্দ থাকবে, তারপর বাকি অংশ থাকবে, মানে that means এর এগুলা থাকা মানে সময়যুক্ত শব্দ থাকবে, থাকলে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস বুঝিয়ে নেব। এখন আসেন ফিউচার ইনডিফিনিট Tense শিখব। ফিউচার ইনডিফিনিট Tense হলো বাক্যের শেষের শব্দের সাথে ভবে ভাবেন যুক্ত থাকলে ফিউচার ইনডিফিনিট Tense বুঝিয়ে নেবেন। আপনাকে লক্ষ লক্ষ বাক্য দেওয়া হোক না কেন, ফিউচার ইনডিফিনিট Tense প্রতিটা বাক্যের শেষে ব বে ভা বেবেন থাকবে, এর বাইরে কিচ্ছু নেই। যেমন আমরা কাজটি করব বা করিব, তুমি বা তোমরা কাজটি করবে, তারা কাজটি করবে বা করবে, আপনি কাজটি করবেন বা করবেন, এরূপ বোঝাবে। এখন আসেন ফিউচার কন্টিনিউয়াস Tense. তে থাকবা, থাকবো, থাকবে, থাকবেন থাকলে আমরা অর্থাৎ বাক্যের মধ্যে বাক্যের শেষের শব্দের সাথে তে থাকবো, থাকবা, থাকবে, থাকবেন বোঝালে ফিউচার কন্টিনিউয়াস বুঝিয়ে নেবেন। এখন আসেন আমি কাজটি করিতে থাকবো, তুমি কাজটি করিতে থাকবা, সে কাজটি করতে থাকবে, এরূপ বাক্যগুলোকে ফিউচার পারফেক্ট ফিউচার কন্টিনিউয়াস বুঝিয়ে দেবেন। আপনাকে হাজার হাজার বাক্য দেওয়া হোক না কেন, প্রতিটা বাক্যের শেষে এইগুলি থাকবে, এর বাইরে কিচ্ছু থাকবে না। এখন আসেন পারফেক্ট Tense. ইয়া থাকবো, থাকবা, থাকবে, থাকবেন, অর্থাৎ বাক্যের বাক্যের শেষের শব্দের সাথে ইয়া থাকবো, থাকবা, থাকবে যুক্ত থাকলে ফিউচার পারফেক্ট Tense বুঝে নেবেন। যেমন আমি মানে আমি কাজটি করে বা করিয়া থাকবো, আমি কাজটি করে থাকবো বা করিয়া থাকবো, তুমি কাজটি করে বা করিয়া থাকবা, এইরূপ বাক্যকে ফিউচার পারফেক্ট বুঝিয়ে নেবেন। এখন আসেন last one, future perfect continuous tense. কোনো বাক্যের মধ্যে যাবতীয় হতে থেকে তে থাকবো, থাকবা, থাকবেন থাকলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস বুঝিয়ে নেব। হ্যাঁ বন্ধুগণ, আমরা কিছুদিন যাবৎ কাজটি করিতে থাকবো, তোমরা কিছুদিন ধরে কাজটি করিতে থাকবা, এরূপ বাক্য। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ছোট্ট বিষয় থেকে আমরা কি শিখে নিলাম একটু ভালো করে লক্ষ্য করুন। এই ছোট বিষয়ের ওপর ই আপনি লক্ষ লক্ষ বাংলা বাক্যের কে ভাগাভাগ করে আপনি শিখতে পারবেন। লক্ষ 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 বলতে আমাদের বাংলা ভাষায় যত বাক্য লেখা আছে এবং যত বাক্য আমরা বাস্তব জীবনে কথাবার্তা বলতেছি, সকল বাক্যগুলোকে আপনি ভাগাভাগ করে দেখুন, এই ভাগাভাগ এদের মধ্যে আছে, এর বাইরে কিচ্ছু নেই। এটি সত্যি, এটি সত্য। আপনাকে এইভাবে শিখবেন। আপনাকে শুধু নিজেকে বোঝানোর অর্থ হলো যে সাতচল্লিশটি অক্ষরযুক্ত বাক্যকে প্রেজেন্ট ইনডিফিনিট বুঝবো, আর তে সাথে স থাকলে কন্টিনিউয়াস, ইয়ার থেকে স থাকলে পারফেক্ট, যাবত ধরে হতে উল্লেখ স তে থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস। এইভাবে আপনি নিজেকে বোঝান, তাহলে আপনি সমস্ত জীবনের জন্য এগিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওগুলো একে একে দেখুন। যাদের video lecture দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কমেন্টস করে রাখুন কোন কোন video lecture দেখতে চান। ইতিমধ্যে সাড়ে চারশো video lecture এই বই থেকে করা হয়েছে। যাদের বই দরকার তারা বইটি সংগ্রহ করতে পারেন। আর মনে রাখুন, আমাদের পাবলিকেশনে ইতিমধ্যে একশোটির অধিক একশোটির মতো বই আছে। যে কোনো ধরনের বই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন। Thank you very much.